এই মানিক পয়সা থাকতে সরকারের একটা চুলও আমি ছিঁড়তে দিব না কাউরে।
রাস্তা হইতে তো কোনো সমস্যা নাই, কিন্তু সেটা আমার বুকের উপর দিয়ে কেন?
আব্বা, এক খণ্ড জমির মায়া ছাইড়া সবার কেমনে উপকার হয় সেটা একটু ভাববেন না?
ভাসাইলি রে আমায়, ডুবাইলি রে অকুল।
ঘটনা কি? আমগো জমিতে এত মানুষ কি করে? হায় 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 হায়, আমগো জমি কেটে রাস্তা বানা ফেলাইতেছে।
রোহেন, একলা যাস না, কামলাগুলোর সাথে নিয়ে যাস। কত বড় সাহস, আমার জমিতে হাত দিছে। আমি দেখতে চাই স্বপন খানের যেন উচিত শিক্ষা হয়।
আচ্ছা আব্বা, গেলাম।
আবার লাঠি ধরার সময় আইছে।
এই মানিক পয়সা থাকতে সরকারের একটা চুলও আমি ছিঁড়তে দিব না কাউরে।
আরে তুমি আরো ছাড়ো, ছাড়ো, ছাড়ো। আব্বা কি করতেছেন এসব? হ্যাঁ, কি হইতেছে?
দাদিয়া তুই কি করবি? চলো বাবু, ওর ঘরে যাইতে কও।
আরে একটা রাস্তাই তো, এইটার জন্য এটা নিয়ে এত।
রাস্তা হইতে তো কোনো সমস্যা নাই, কিন্তু সেটা আমার বুকের উপর দিয়ে কেন?
আব্বা, এক খণ্ড জমির মায়া ছাইড়া সবার কেমনে উপকার হয় সেটা একটু ভাববেন না?
নিজের টাকা দিয়ে এক খন্ড জমি কিনে দেখো, তারপরে পুঁথি পাঠ করতে আইসো। এই তোমার কইছিল ওর ঘরে নিয়ে যাইতে, কথা কানে যায় না? আমার বুঝ আমি বুঝুম, কেউ যেন আমার বুঝ দিতে না আসে।
সব কিছুর একটা শেষ আছে আব্বা, কথাটা মনে রাখেন।
তোমার পোলারে সাবধান করে দাও, ও যেন আমার কাজ কামে নাক না গলায়। কি আচ্ছা, তোমার ভাগ্য কথায় পোলারে লেখাপড়া শিখাইছো, আমার কোনো কামে আসছে তোমার বিদ্যান পোলা? এত টাকা কারি কারি খরচ করে বিদ্যান বানাইছি, কি কামে আইছে?
জিশান তো খারাপ কিছু কয় নাই।
পোলারে বিদ্যান মানে একেবারে মহৎ হয়ে গেছে। দাও আমার চোখের সামনে থেকে দাও।
তুমি যে সব বিষয়ে মাথা গরম করো না, এইটা আমি ভালো করেই জানি। প্রত্যেকটা ব্যাপারে তুমি বিচার বুদ্ধি বিবেচনা নিয়ে আগাও, সেইটা তো সকলেই জানে।
কিন্তু আম্মা এই বিষয়টা
শোনো, ছোট লোক বড় হয়েছে, তার অবস্থানের কথা সে সবাইকে জানান দিতে চায়। তোমার অবস্থা তো তার মতো না। তুমি চুপ করে থাকো না, তোমার দরকার কি? সে যা করতেছে করতে দাও।
এই রাস্তাটা না হইলে মানে জীবন মান তো উন্নয়ন হচ্ছে না আম্মা। মানে আমি এত কষ্ট করে রাস্তাটার কাজ এত দূর আগায় নিয়ে আসছি, কারণ এখন যদি মানে মানুষকে আমি কথা দিছি, আমি তো আমার কথা রাখি, তো এই রাস্তাটা যদি না শেষ করতে পারি তাহলে তো অনেক আমার তো কথা রক্ষা করতে পারলাম না।
দেখো, আজকে রক্তারক্তি হইল, কালকে খুনাখুনি হবে, এর দায় কে নিবে? তুমি দিতে চাইছো ভালো কথা, কিন্তু তার ফলটা কি ভালো হয়েছে?
মা ঠিক আছে, বুঝতে পারতেছি।
শোনো, গাছ যত ফলবান হয় তত সে নত হয়। কর্মবান মানুষও এই ফলবান বৃক্ষের মতো। যাও, সবার কাছে গিয়া হাত জোর কইরা মাপ চাও। ছোট হওয়াতে লজ্জার কিছু নাই, এই কথাটা মনে রাখবা।
ঠিক আছে আম্মা, তাহলে আমি যাই।
ঠিক আছে।